এটা হচ্ছে 176, 5টা কালার আছে। এগুলো প্রত্যেকটাই আপনার 15% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, দাম কি সেম?
হ্যাঁ, এগুলো সবই সেম, একই দাম, কালারের জন্য কোনো দাম কম বেশি নেই। 307 লিটার, এটা মডেল হচ্ছে আপনার 3X7।
3X7।
জি জি, এটার আরো কালার আছে, দেওয়া যাবে।
এর ভিতর কয়টা কালার আছে?
এটার ভিতরে আছে অনেকগুলা কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এটার ভিতরে অনেক স্পেস, এটার ভিতরে এক গরুর কাইটা রাখতে পারবো, এত স্পেস।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আর এটা হ্যাঁ, ডিপেও সেলফ করা আছে এটারও।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 46,190 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকতেছে। আর প্রত্যেকটা ফ্রিজেই তো আপনার 12 বছরের ওয়ারেন্টি থাকতেছে, Compressor guarantee.
জি জি, 12 বছরের compressor guarantee.
আচ্ছা, পাশে ওয়ালটনে এটা কত লিটার?
এটা হচ্ছে 312 লিটার।
312 লিটার।
জি, এটাতেও প্রচুর স্পেস।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হ্যাঁ নর্মাল।
দাম কেমন?
এটার দাম হচ্ছে 46,090 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে, 50।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Mirpur 11-তে মোশাররফ ইলেকট্রনিক্স। আমাদের সঙ্গে শেয়ার করবে মোশাররফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে বলে ঈদে বলে অফার আছে, কি অফার আছে?
জি, ঈদের ধামাকা অফার নিয়ে আসছি। Fridge, TV, AC, oven, blender, rice cooker, electric চুলা, তারপর হচ্ছে আপনার মাইক্রো ওভেন।
মানে সব কিছুতেই কিছু না কিছু অফার আছে।
জি জি, সবগুলাতেই অফার থাকবে।
আচ্ছা, ফ্রিজের উপরে কত পার্সেন্ট অফার আছে?
ফ্রিজে 15% ডিসকাউন্ট থাকবে ঈদ অফার।
ঈদে থাকতে 15% ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পাশে যে ওয়ালটনের ফ্রিজ দেখতেছি, এটা আপনার কত লিটার?
এটা হচ্ছে আপনার 157 লিটার।
এটা হচ্ছে 157 লিটার।
জি জি অবশ্যই।
ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এখানে নিচে তিনটায় সেলফ আছে, এছাড়া আবার আপনার সবজির বক্স আছে। তারপর হচ্ছে আপনার এখানে দুইটা ডিপের দুইটা সেলফ, ডিমের খাঁচি এখানে একদম ফিক্সড করা।
দাম কেমন?
এটার দাম হচ্ছে 29,490। এখান থেকে আরো 15% ডিসকাউন্ট অফার থাকবে, ঈদ অফার
মানে 29,490 থেকে ঈদ অফার থাকতেছে আরো 15%।
আরো, হ্যাঁ 15%।
ঈদ পর্যন্ত থাকবে। ঈদের কয়দিন পর্যন্ত থাকবে?
এটা ঈদের এক সপ্তাহ পর্যন্ত থাকবে, ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
মানে ঈদের পরেও এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
জি জি থাকবে।
সম্পূর্ণ গ্লাস ডোর,
জি জি, সম্পূর্ণ গ্লাস ডোর, এই বছরের নিউ মডেল একবারে 2024 সালের লেটেস্ট মডেল এটা।
মানে 24 সালের Latest model.
জি
পাশের একটা দেখতেছি ওয়ালটনের।
জি, এটাও 2024 সালের, মোটামুটি ম্যাক্সিমামই আমরা 2024 সালের লেটেস্ট মডেলগুলো উঠাইছি।
মোশাররফ ভাই, এখানে যে সিরিয়ালে যে ফ্রিজ গুলো দেখতেছি, এগুলো কি সবই কি 24 সালের নতুন মডেল?
জি হ্যাঁ হ্যাঁ, সবই 24 সালের একবারে নিউ কালেকশন,
আর এগুলো কি সবই কি গ্লাস ডোর?
সবই গ্লাস ডোর।
সব, মানে ইনভার্টার, নন ইনভার্টার সবই আছে।
জি সব। জি জি, ইনভার্টার নন ইনভার্টার সবই আছে।
আচ্ছা, আমরা পরপর একটু জানবো এগুলোর দাম কেমন, মান কেমন।
walton এখন সারা বাংলাদেশে 95% walton দখল করে আছে, অবশ্যই বেটার।
আচ্ছা, এই যে একটা ফুলের একটা ডিজাইনের ফ্রিজ দেখতেছি walton, এটা আপনার কত লিটার?
এটা হচ্ছে 2A3, এটার লিটার হচ্ছে আপনার 213 লিটার।
213 লিটার।
জি,
ভিতরে একটু দেখান,
এই যে এটা মোটামুটি ভালো স্পেস, ছোট ফ্যামিলিদের জন্য ভালো। আপনার তিনটা সেলফ আছে, ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ,
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার 34,590 টাকা। এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে, ঈদের ধামাকা অফার।
আর এগুলো সার্ভিস ওয়ারেন্টি কেমন
এগুলো সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 12 বছরের কম্পিউটার, এক্সপিআর পার্টস হচ্ছে 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর, হোম সার্ভিস থাকবে 1 বছর।
প্রত্যেকটা ফ্রিজে?
প্রত্যেকটাই সেম।
পরেরটা দেখান।
পরেরটাও সেম, জাস্ট খালি কালারটা আলাদা।
আচ্ছা, কালার আলাদা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও হচ্ছে আপনার 213 লিটার 2A3। তারপরে এই যে পাশেরটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 2S2। যদি হাইট কমের ভিতরে, ভিতরে গভীরতাটা অনেক বেশি, এটা দেখতে পারেন অনেক গভীর, একটা গরুই কেটে রাখতে পারবে ভিতরে।
ওয়াও, মানে একটা গরুই রাখা যাবে।
আসলে ক্যামেরায়, হ্যাঁ ক্যামেরায় কিরকম আসতেছে জানি না, কিন্তু অনেক স্পেস এটা। তারপর আবার এই ডিপের ভিতরে সেলফ আছে দুইটা, মাল রাখতে পারবে।
আচ্ছা,
আর অনেক গভীরতা, প্রায় দেখেন আমার হাত ঢুকে গেছে একবারে পুরো, অনেক জায়গা।
ওয়াও, সম্পূর্ণ গ্লাস ডোর।
জি জি, সম্পূর্ণ গ্লাস ডোর।
দাম কেমন এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 43,490, এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে, 15% ঈদ অফার।
এই অফারটা ঈদের কয়দিন পর্যন্ত থাকবে?
এই অফারটা ঈদের এক সপ্তাহ পর্যন্ত থাকবে, ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
আচ্ছা, এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
জি জি
মোশাররফ ভাই, এখানে তো আপনাদের অনেক ফ্রিজ শোরুমে, মডেল নাম্বার গুলো দামগুলো একটু বলে দিন।
জি জি, অনেক। এটা মডেলটা হচ্ছে আপনার 2B3, এটা হচ্ছে 223 লিটার।
2B3, দাম কেমন?
এটাও নতুন কালেকশন আসছে। এটার দাম হচ্ছে আপনার 38,290 টাকা।
আচ্ছা, 38,290 টাকা।
এটাও নিউ কালেকশন। হ্যাঁ, এটা ডিপে তো লাইট করছে, আর এটা ডিপে অনেক স্পেস, ডিপেও লাইট আবার নর্মালেও লাইট করছে। এটার একদম নিউ কালেকশন।
আর ডিপে এবং নরমালে দুই জায়গায় লাইট। ভিউয়ার্স আপনারা জানেন ডিপে লাইট থাকে না সচরাচর, কিন্তু বর্তমানে 24 সালের যে ফ্রিজগুলো আসছে ডিপেও লাইট সিস্টেম করছে।
জি জি জি, হ্যাঁ, লেটেস্ট মডেলে ডিপেও লাইট করছে, নর্মালেও লাইট, সাধারণত কোনোটাই থাকে না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা,
এখন 2024-এর লেটেস্ট। এই দুইটা সেম। এটা হচ্ছে আপনার 176 লিটার।
আচ্ছা এটা হচ্ছে 176 লিটার,
জি, 176 লিটার, অনেকগুলা কালার আছে।
সম্পূর্ণ গ্লাস ডোর, মানে প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডোর।
জি জি, সম্পূর্ণ গ্লাস ডোর। হ্যাঁ, এখন 2024-এ সব গ্লাস ডোর, নতুন মডেল।
আচ্ছা, 176 লিটার যেটা বললেন, এটা দাম কেমন?
এটার দাম হচ্ছে 32,790 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে 176, 5টা কালার আছে, এগুলো প্রত্যেকটাই আপনার 15% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, দাম কি সেম?
হ্যাঁ, এগুলো সবই সেম, একই দাম, কালারের জন্য কোনো দাম কম বেশি নেই, সব সেম।
আচ্ছা, পরেরটা
পরেরটা হচ্ছে আপনার 307 লিটার, এটা মডেল হচ্ছে আপনার 3X7।
3X7।
জি জি, এটার আরো কালার আছে, দেওয়া যাবে।
এর ভিতর কয়টা কালার আছে?
এটার ভিতরে আছে অনেকগুলা কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এটার ভিতরে অনেক স্পেস, এটার ভিতরে এক গরুর কাইটা রাখতে পারবো, এত স্পেস।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এটা হ্যাঁ ডিপেও সেলফ করা আছে এটারও।
এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 46,190 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকতেছে। আর প্রত্যেকটা ফ্রিজেই তো আপনার 12 বছরের ওয়ারেন্টি থাকতেছে, Compressor guarantee.
জি জি, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা, পাশে walton এটা কত লিটার?
এটা হচ্ছে 312 লিটার।
312 লিটার।
জি, এটাতেও প্রচুর স্পেস।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হ্যাঁ নর্মাল।
দাম কেমন?
এটার দাম হচ্ছে 46,090 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট থাকবে। 50-50, এটা হচ্ছে 50-50।
50-50।
জি জি,
ভিউয়ার্স, প্রত্যেকটা ফ্রিজেই পাচ্ছেন 15% ডিসকাউন্ট। এটা হচ্ছে ঈদ অফার, ঈদের এক সপ্তাহ পর্যন্ত এটা পাবেন। মোশাররফ ভাই, পাশে তো আরেকটা ফ্রিজ দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 2E0 model, 50-50-র ভিতরে, এটাও স্পেস অনেক ভিতরে দেখেন।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, এটার দাম হচ্ছে 41,390 টাকা, 15% ডিসকাউন্ট থাকবে এটার উপরেও।
দাম কেমন?
এই বছর নতুন আরেকটা কালার নিয়ে আসছে, খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে আপনার 341 লিটার, এটাও 50-50, এটা আবার ইনভার্টার।
মডেল নাম্বার কত?
এটা মডেল হচ্ছে 2B0, sorry 3B0।
2B0, ও সরি 3B0।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ,
এই উপরে ডিপের ভিতরেও আবার সেলফ করছে।
নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ জি জি, ডিপের ভিতরেও সেলফ।
ডিপের মধ্যে সেলফ আছে,
আর এটা হচ্ছে আবার ইনভার্টার, সারা মাসে বিদ্যুৎ বিল হয়তো 60 থেকে 70 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে।
মানে চোখ কি বলেন ভাই, আসলেই?
জি জি, হ্যাঁ অবশ্যই ইনভার্টার করছে এটা।
ইনভার্টার,
এছাড়া আবার নতুন আরেকটা কালেকশন আসছে, এটা হচ্ছে ডিজিটাল টাচ সিস্টেম। আর ভিতরের থেকে টেম্পারেচার ঘুরানো লাগবে না, একবারে এখন হাত থেকেই সামনেই ডিজিটাল সিস্টেম করছে, যেটা টাচ দিয়েই আপনার টেম্পারেচার কমানো বাড়ানো সব, জি জি সব করতে পারবে।
টেম্পারেচার কমানো বাড়ানো যাবে। আচ্ছা, এটা কত লিটার?
এটাও 300 আপনার 41 লিটার, এটা হচ্ছে 3B0 model DD.
DB. আচ্ছা, এই ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, দুইটা সেমই, জাস্ট খালি এটা ডিজিটাল টাচ সিস্টেম করছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার 50,490 টাকা, এখান থেকে আপনার 15% ডিসকাউন্ট।
আচ্ছা, 15% ডিসকাউন্ট। আচ্ছা, পাশেরটা?
জি জি, প্রত্যেকটাই ঈদের 15% ডিসকাউন্ট। এটা হচ্ছে 3D8, 3D8, এটাও ইনভার্টার।
আচ্ছা, এটাও ইনভার্টার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, 50-50।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50।
এটি 50-50।
জি জি, 50-50।
আচ্ছা, এর দাম কেমন এটা?
এটার দাম হচ্ছে আপনার 50,890 টাকা, তারপর 15% ডিসকাউন্ট অবশ্যই থাকতেছে।
15% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
পাশে একটা বড় সাইজের ফ্রিজ দেখতেছি, এটা কত লিটারের?
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় আপনার, এটা 380 লিটার, মডেল হচ্ছে 3F5DD।
380 লিটার। আচ্ছা, ভিতরে দেখান।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যাদের নর্মালটা একটু বেশি দরকার হয় এটা নিতে পারে, 380 লিটার 3F5 model.
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 55,090 টাকা। এখান থেকে আমরা আরো 15% ডিসকাউন্ট দিচ্ছি।
15% ডিসকাউন্ট দিচ্ছেন। এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
এটা ঈদের পরেও এক সপ্তাহ পর পর্যন্ত তো পাবে।
মোশাররফ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের কাছে আসার ঠিকানা কি?
জি, ঠিকানা একবারে সহজ ঠিকানা, 11 নম্বর স্ট্যান্ডে নামবে, নামলে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের পিছনের 10তলার বিল্ডিং এর নিচেই মোশাররফ ইলেকট্রনিক্স।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
01988877750।
এই নাম্বারে কি imo WhatsApp আছে?
ইমো WhatsApp সবই আছে।
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায়, মাল পাঠানোর সিস্টেম কি?
ওটা 1000 টাকা বুকিং দিবে, আর হচ্ছে ওনার অ্যাড্রেসটা দিবে, আমরা এখান থেকে ট্রান্সপোর্টে বুকিং দিয়ে দিব। উনি হচ্ছে ক্যাশ অন এই ওইখানে মাল কন্ডিশনে পাঠাই দিব, টাকা দিয়ে উঠাই নিবে। বা এছাড়া ব্যাংক অ্যাকাউন্টে যদি দিয়ে দিতে চাই পুরো টাকা, দেখা গেছে আমরা মাল অবশ্যই পাঠাই দিব।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।